বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? তো প্রথমে তোমাদেরকে দেখিয়েছি যে রোজিপুর আজকে কেমন কি ওখানে রোড শো কম্পিটিশান হলো। তো আর রোজিপুর থেকে ডাইরেক্ট আমি এখন চলে এসেছি খানপুর বালিডাঙ্গা। আর আজকে খানপুর বালিডাঙ্গায় সব সেট ঢুকে যাওয়ার কথা, তো জানি না এখন সব কটা সেট ঢুকবে কি না। তো যে কটা সেট ঢুকছে সে কটা সেটেরই পুরো তোমাদেরকে আপডেট দেবো এখানকার। আর কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে, সব কটাই ষোলো প্লাস তার সাথে হয়তো একটা ফোর ডি মাল আছে, তো আমি ঠিক জানি না, যাই হোক। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আমি অবশেষে চলে এসেছি খানপুর বালিডাঙ্গা। আর দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল বাঁধার কাজ চলছে একদম মুড়িকলের ভেতরে। তো প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, যাই হোক খুঁজে পেয়েছি অবশেষে। তো মুড়িকলের ভেতরে মালটা বাঁধছে, দেখতে পাচ্ছ দুটো চার বাঁধা কমপ্লিট। সাউন্ড কিংয়ের নতুন ষোলো। কাল তিনটে থেকে এখানে রোড শো আছে, অবশ্যই অবশ্যই বলে যাবো। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো চার বাঁধা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ কেনা চেনে না, হ্যাঁ তো দেখতে পাচ্ছ ষোলোর মাল বাঁধার কাজ চলছে। আর এখানে সবই ষোলো, মানে এখানে কোনো তিরিশ হয় না, যে কটা হয় সব ষোলো হয়। তো দুটো চার বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর দুটো তুলবে। তো এখানে অনেক সেট ঢোকার কথা ছিল আজকে, তো ম্যাক্সিমাম সব সেট হয়তো এখনও ঢুকিনি। আর আমি যেহেতু জানো তোমরা সকাল থেকে আমি রোজিপুরে ছিলাম, তো যে কটা সেটের ভিডিও হচ্ছে আমি করে চলে যাবো এখান থেকে। আর কালকে আসার চেষ্টা করব এখানে কালকে, কারণ আমাদের ওদিকে পান্ডুয়ার নিয়াল নপাড়াতেও সেট ঢুকছে, তোমরা জানো ম্যাক্সিমাম সবাই। তো এই যে, আর এই যে বন্ধুরা এদিকে রাখা রয়েছে সাউন্ড কিংয়ের স্টেবিলাইজার, আর ওই যে ওদিকে চোং রাখা রয়েছে সাউন্ড কিংয়ের চোং। আর এদিকে দুটো বক্স রাখা রয়েছে এই যে। তো একটা চোং বার করছে দাদা, একটু দেখে নাও চোংটা। আর নতুন চোংগুলো এগুলো নাম লিখেছে, যেগুলো নতুন লিখেছিল। এই যে Sound king রাজপুর, নতুন করে কিছু বলবো না। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা এখানে হয়তো সব কটা সেটকে আমি দেখাতে পারছি না, বেরিয়ে যাবো বাড়ি। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দেবতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, বুকের চোং বাঁধার কাজ চলছে, তোমার তিন থাক বাঁধা কমপ্লিট। তো দেখতে পাচ্ছ দেবতা সাউন্ডের ষোলো এটা। তো এখানে কালকে তোমার দুপুর তিনটে থেকে এখানে রোড শো কম্পিটিশান স্টার্ট হবে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে খানপুর বালিডাঙ্গা। মানে খানপুর মানেই জানো একটা কম্পিটিশানের জায়গা, কম্পিটিশানের একটা মানে কম্পিটিশান মানেই একটা খানপুর নামটা সবার প্রথম উঠে আসে। তো দেখতে পাচ্ছ তোমরা।
এই যে Devatha Sound, উপরে দুটো ইংলিশের নাম লেখা আছে, বাংলায় তলারটা বাংলায় লেখা, আর এদিকে রাখা রয়েছে আরও এক্সট্রা চোঙ যেগুলো বাঁধবে, এক্সট্রা নয় সবই বাঁধবে। আর এই যে ব্যাকগ্রাউন্ড ডিজাইন দেখায় তোমাদেরকে, একটু দেখে নাও Devatha Sound. এই যে বন্ধুরা, আর এদিকে মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি একদম পাথরের ওপর উঠে পড়লাম ভিডিওটা করতে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সামনে দেখতে পাচ্ছ তোমার কিং সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, ষোলোর মাল, এখানে সবকটাই ষোলো আছে। তো এই যে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, মানে জাস্ট কিছু বলার নেই, না বলার থাকলেই ভালো, মানে বুঝে নাও কি বলতে চাইছি, মানে লাজবাব। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ষোলোর মাল কিং সাউন্ডের বাঁধার কাজ চলছে। এই যে দুটো চার বাঁধা হয়ে গেছে, আর দুটো লোটানো হলো, সরি লাটানো হলো। এই যে King sound বলতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে পুরো লাটানো কমপ্লিট, এবার টানা দিতে বাকি। উপরের চারগুলোকে ছয় বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এখানে কালকে কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো পুরো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাঠেশ্বরী মাতা সাউন্ড, রাজেশ্বরী মাতা বলে ফেলছিলাম, রাঠেশ্বরী মাতা। যাই হোক নামটা খুব টাফ বলতে, মানে একটু কষ্ট হচ্ছে, আর কিছুই নয়। তো যাই হোক দেখতে পাচ্ছ বন্ধুরা মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মানে মাল বলতে বক্স বাঁধা পুরো কমপ্লিট, চোঙ বাঁধছে, তোমার মাথার চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর বুকের এক লাইন চোঙও বাঁধা হয়ে গেছে। তো এই যে সামনে মানে পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ডিজাইনটা। আর চলো সামনের দিক থেকে দেখাই, দেখতে থাকো তোমরা। এই যে এক একটা রাউন্ড তোমার বাঁধার পর কালেকশন চলছে চোঙের। আর এই যে এদিকে এই যে বন্ধুরা রাঠেশ্বরী মাতা সাউন্ড আচ্ছা বাঁধা কমপ্লিট, বক্স বাঁধা, বুকের চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সব কটাই ষোলো আছে, কোনোটা তিরিশ নেই। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা এতদিন ষোলো দেখে এসছো, তিরিশ দেখে এসছো, চব্বিশ দেখে এসছো, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি জঙ্গল সাউন্ডের নিউ সেট আপ, যেটা বলে থাকি আমরা যে এই সেট আপ শুধু জঙ্গল সাউন্ডেরই আছে। চার প্লাস দুই মানে <clears throat> তোমার হচ্ছে বারোর সেট। তো দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, দুটো চার বাঁধা কমপ্লিট হয়ে গেছে, উপরে দুটো দুইও তুলে তোমার টানা দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো এর ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা কেমন হতে পারে তোমাদেরকে একবার দেখাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ বারোর, এটা বারোর সেট আপ, তলায় দুটো চার আর উপরে দুটো দুই রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা জঙ্গল সাউন্ড। আর এদিকে রাখা রয়েছে তার চোঙ, এই যে নামটা দেখাচ্ছি, এই যে দেখে নাও বন্ধুরা, এই যে জঙ্গল সাউন্ড পূর্ব বর্ধমান আবুঝাটির সেট। আবুঝাটিতে তোমরা ম্যাক্সিমাম সবাই দেখে থাকো। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বেঙ্গল মিউজিক মালটা স্ট্যান্ড বাই বাজছে এখন।